আসসালামু আলাইকুম। যারা ইতিহাস পছন্দ করেন, যারা ইতিহাস সম্পর্কে জানতে চান, তাদের জন্য আজকে ভিডিওটি নিয়ে আসলাম। হয়তো বা আরেকটা ইতিহাসের সাক্ষী বানাতে যাচ্ছি যারা ভিডিওটি দেখছেন। আজকে চলে আসলাম একটা জলপ্রবাহ। এটা 2000-এরও বেশি, প্রায় 2000-এরও বেশি বয়স। এই জলপ্রবাহটা রোমান সাম্রাজ্যের সময় প্রতিষ্ঠা করা হয় এই শহরের প্রধান পানির ফটক হিসেবে। প্রধান পানি প্রবেশ করার জন্য পাথর কেটে পাথরের ভিতর দিয়ে এই পানি প্রবাহের রাস্তাটা করা হয়। তো চলুন আমরা দেখে আসি। আপনার এটার প্রবেশদ্বারে ঢোকার সময় তারা একটা মিউজিয়ামের ব্যবস্থা রাখছে। শুরুতেই এখানে ধ্বংসাবশেষ যা যা ছিল কিংবা যা পাইছে তারা, ওটার কিছু স্মৃতিস্মারক হিসেবে একটা মিউজিয়াম রাখছে। এখানে পুরাতন নৌকা কিংবা তখনকার হাঁড়ি পাতিল কিংবা তখনকার পানি খাওয়ার ব্যবস্থা সবগুলো এখানে আপনারা দেখতে পারতেছেন। আমরা একটু মিউজিয়ামটা আপনাদের দেখাবো, তারপরে নিয়ে যাব ওই 2000 বছর পুরানো সেই জলপ্রবাহ জল সুড়ঙ্গতে। প্রবেশদ্বারেই তারা এটার মূলত একটা আপনাদের বোঝার সুবিধার্থে একটা ড্রয়িং দিয়ে দিছে। এখানে আপনার প্রায় এটা 1.1 কিলোমিটার লম্বা, আর হাইয়েস্ট সর্বোচ্চ তারা খনন করছে 44 মিটার পর্যন্ত। 44 মিটার পর্যন্ত হাইয়েস্ট তারা খনন করছে, এবং এটা হলো 1 কিলোমিটার, 1.1 কিলোমিটার। আর এটা আপনার সম্পূর্ণ পাথর কেটে তখন তৈরি করে। আমরা এটার ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে। প্রবেশ পথে তারা সেফটি সাইন হিসেবে রাখছে, সম্পূর্ণ পাথর কেটে। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন তখন পাথর কেটে আরো 2000 বছর পূর্বে মানুষ কিভাবে সুড়ঙ্গটা তৈরি করে। আপনারা দেখেন যত দূর দেখা যায় এটা কিন্তু প্রায় 1.1 কিলোমিটার এভাবেই গেছে। এই পাথর দেখেন, এই পাথরগুলা কেটে তখনকার সময় আরো 2000 বছর পূর্বে এই পাথরগুলা কেটে এই শহরের পানির ব্যবস্থা করা হয় সমুদ্র থেকে। পাথরগুলাতে আগে যে পানি আসতো এখনো লাল মরিচ এখনো পড়ে আছে, দাগগুলো এখনো আছে, এখনো পানি আসে। আপনারা নিচে দেখলে বুঝতে পারবেন এখনো পানি আসে, যদিও বন্ধ আছে, কিন্তু যেহেতু এটা 44 মিটার পর্যন্ত হাইট আছে, তো চুয়ানো পানি এখনো আসে। এখানে নিচে একটা সাবমার্সিবল পাম্প বসানো আছে পানিটা এখান থেকে নিষ্কাশন হওয়ার জন্য। আসলে যারা ইতিহাস পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটা পছন্দ করবেন আশা করি। আর একটা নতুন ইতিহাসের সাক্ষী হলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই করতে পারেন। আর একটা কথা বলে নেই, এটা শহর থেকে, এটা হলো ক্রোয়েশিয়ার Novalja শহর। Novalja শহর থেকে অনলি 1.5 কিলোমিটার ভিতরে, 1.5 কিলোমিটার ভিতরে। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আজকে এ পর্যন্তই।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।